এই ডিজাইনটা দেখুন, আশা করছি ভালো লাগবে। ডিজাইনগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর সুন্দর, অত্যন্ত ফ্যান্সি ডিজাইন। এটাও কিন্তু আপনাদের খুবই সাধ্যের মধ্যে। ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন, ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। ডিজাইনগুলো কিন্তু আপনার মন মুগ্ধ করবে, অসাধারণ ডিজাইন। আশিক জুয়েলার্সের সমস্ত কালেকশনগুলো কিন্তু আশিক জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। আপনারা কেনাকাটার জন্য আসুন Ashiq jewellers, Dhaniakhali, Hooghly district, Milan Chandan shopping কমপ্লেক্সের দ্বিতলে। আশিক জুয়েলার্সে আপনার এখন অফার চলছে।
এখনো ডিসকাউন্ট। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আশিক দা, আশিক জুয়েলার্স থেকে একটা ছোট্ট পাড়ার ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে আশিক জুয়েলার্সের কিছু ইউনিক কালেকশন দেখাবো, যেমন পাঁচ পাতার লকেট সহ কানবালা, কিছু নোয়া আইস্তর ডিজাইন আপনাদেরকে দেখাবো। প্রতিদিন 7:30টায় আমরা লাইভে আসি, যেমনটা আপনারা জানেন। আজকেও আমরা 7:30টায় লাইভে আসবো। 2 দিন গ্যাপ গেছে আমাদের এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে শোরুমও বন্ধ ছিল গতকালকে। চলুন আমি আপনাদেরকে কিছু গহনার সঙ্গে আপনাদেরকে পরিচয় করাই আশিক জুয়েলার্সের সব থেকে হালকা গহনা। আর আজকের গোল্ডের রেট 69,400 টাকা গোল্ডের প্রাইস। চলুন আজকে কিছু স্টক আমরা দেখে নিই, তারপরে সবকিছু কথা আপনারা বলবো এবং লাইভে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ছোট্ট একটা ভিডিও হতে চলেছে, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। এই ডিজাইনটা আপনারা সুন্দর কানবালা, আজকে জানেন বর্তমান সময়ে যেভাবে সোনার দাম বেড়েছে সেই অনুযায়ী সব থেকে হালকা গহনা প্রস্তুত করা সেই আশিক জুয়েলার্স অত্যন্ত ভাইরাল এবং জনপ্রিয় একটি জুয়েলার্স। 3 গ্রাম 960 মিলি 29,850 টাকা অ্যাপ্রক্সিমেটলি, জিএসটি কিন্তু আলাদা। ডিজাইনগুলো আশা করছি আপনাদের পছন্দ হবে। আমি একটুখানি শেয়ার করে দিচ্ছি ডিজাইনগুলো, দেখুন একে একে ডিজাইনগুলো খুব সুন্দর একটি শর্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে তুলে ধরছি। ডিজাইনগুলো আশা করছি আপনাদের পছন্দ হবে। ডিজাইনটা দেখুন অত্যন্ত সুন্দর একটি বেশ লম্বা টাইপের কানবালার ডিজাইন, আশা করছি আপনাদের পছন্দ হবে। 3 গ্রাম 750 মিলি এবং ডিজাইনটা দেখুন এখানে পাতার কাজ করা আছে ওভারঅল, তারপরে কানবালা টাইপের যে পৌরাণিক টাইপের একটা স্টাইল দেওয়া আছে এবং 3 গ্রাম 750 মিলি 28,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনটা পড়ছে। একে একে আমি কানবালার ডিজাইনগুলো দেখিয়ে নেব, তারপরে আয়স্ত দেখাবো, শাখার কিছু ডিজাইন দেখাবো। ভিডিওর সঙ্গে থাকুন। আর ধনিয়াখালী আশিক জুয়েলার্স, ধনিয়াখালী মদনমোহনতলা, মিলন চন্দন শপিং কমপ্লেক্স, যারা দূর দূর থেকে আসছেন অ্যাড্রেস নিশ্চয়ই জানেন, ধনিয়াখালী হাওড়া ডিস্ট্রিক্ট থেকে যদি হাওড়া থেকে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা কলকাতার থেকে যে হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইনে ধনিয়াখালী হল্ট নেমে 10 মিনিটের টোটো রাস্তা। 3 গ্রাম 400 মিলি, 3 গ্রাম 400 মিলি, 3 গ্রাম 400 মিলি এবং হচ্ছে 25,600 টাকার বিনিময়ে এই কানবালাটা আশিক জুয়েলার্স থেকে পারচেস করতে পারবেন। 3% জিএসটি আলাদা। সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু আপনাদের ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আশা করছি আপনাদের পছন্দ হবে এবং শর্ট ভিডিওর মাধ্যম দিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং সবথেকে হালকা গহনা এজে কোম্পানি দ্বারা প্রস্তুত করা সমস্ত নিজস্ব ম্যানুফ্যাকচারিং 22 বাই 22 ক্যারেট HUID code সংযুক্ত গহনা। এই ডিজাইনটা দেখুন, আশা করছি ভালো লাগবে। কানবালা ডিজাইনগুলো মধ্যবিত্ত, সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য আশিক জুয়েলার্স একটি জনপ্রিয় এবং কেনাকাটার কেন্দ্রবিন্দু হয়ে ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে হালকা গহনা এবং হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের সহ আপনি কম খরচের মধ্যেই কিন্তু আশিক জুয়েলার্সে মাত্র 8.25% থেকেই কিন্তু আপনারা মেকিং চার্জ আপনারা দিয়ে কিন্তু আশিক জুয়েলার্সে গহনা পারচেস করতে পারবেন। 28,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনটা পড়ছে। খুবই সুন্দর লাইট ওয়েটের ডিজাইনগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। ডিজাইনটা দেখুন, তারই সঙ্গে একটা ময়ূর ডিজাইনের চোকার, ডিজাইনটা অত্যন্ত ফেন্সি এবং খুবই সুন্দর লাইট ওয়েটের যারা খোঁজেন এই ধরনের চিকগুলো, যেগুলো হচ্ছে 4 গ্রাম 860 মিলি থেকে আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে। বহু স্টক থেকে কিছু গহনা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করছি আপনাদের ডিজাইনগুলো পছন্দ হবে। 36,650 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 3% GST আলাদা। ডিজাইনগুলো আশা করছি আপনাদের পছন্দ হবে। শাখার কালেকশন তো আমাদের প্রচুর স্টক থাকে, যেটা আপনারা শয়ে শয়ে শতাধিক হচ্ছে ডিজাইন দেখেন লাইভে। এই মুহূর্তে তো অতগুলো ডিজাইন দেখিয়ে আমাদের লাভ নেই, শর্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের সঙ্গে আমি কিছু ডিজাইন শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। 2 গ্রাম 140 মিলি, 16,000, ওনাদের সঙ্গে ডিলিং করো, 16,100 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। আবার কিন্তু হচ্ছে পুরোনো ছন্দে আমরা ফিরে এসেছি, কেননা কালকে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা কেউ দোকানে শপে আসতে পারিনি, তার জন্য শপ বন্ধ ছিল, প্রচুর ফোন কল এসছে। তা সত্ত্বেও কিন্তু আমরা আজকে সকাল সকাল শপে এসে এবং বহু কাস্টমার কিন্তু আবার পুনরায় ছন্দে ফিরে বাইরে বেরিয়ে মানুষ কেনাকাটা, হিরিক আশিক জুয়েলার্সে আসা, মানুষের উপচে পড়া ভিড়। আপনারা আসুন আশিক জুয়েলার্সে, সুন্দর সুন্দর কালেকশন। আপনারা গহনা প্রেমী যারা দূর দূরান্ত থেকে কাস্টমার আসেন, আজকেও কিন্তু সকালে পূর্ব মেদিনীপুর থেকে এসেছিলেন দিদিভাই। যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 3 গ্রাম 790 মিলি, 28,550 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর একটি কাজ করা আছে এবং পান হার্ট শেপের কাজ করা আছে। তারপরে এই পিসগুলো দিয়ে শোভা বাড়িয়ে দিয়েছে শাখাটার। শাখার দামটা কিন্তু পুরোপুরি আলাদা, 1200, 1400, 1500, যেমন যেটা শাখার দাম হয় সেটা, এবং 3% GST আলাদা। এই ব্রঞ্চের পেটি ব্রঞ্জটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ডিজাইনটা দেখুন, ছিলেকাটা ডিজাইনগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। অত্যন্ত চওড়া এবং ফেন্সি, ডেলি ইউজ করতে পারবেন। এই ধরনের পেটি ব্রঞ্জ কিন্তু আমাদের কাছে 12 থেকে 13 হাজার টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার বেশ চওড়া, কন্টিনিউ ইউজ করতে পারবেন। 11,900 টাকা ছিলেকাটা ডিজাইন, সুন্দর একটি ডিজাইন, 1 গ্রাম 580 মিলি। আবার একবার বলছি, আজকের গোল্ডের প্রাইস হচ্ছে 69,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আর আশিক জুয়েলার্সে আসার জন্য অবশ্যই কিন্তু আমাদের ফোন কলে ফোন করবেন। আয়স্ত একটা দেখিয়ে দিচ্ছি, এইগুলো কিন্তু খুব লাইট ওয়েটের আয়স্ত আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা আশা করছি আপনারা বুঝতে পারছেন ক্যামেরায়, এবং কমেন্ট করে জানাবেন। আপনারা যদি পারচেস করতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু অনলাইনে যারা যারা পারচেস করছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন, অন্যান্য দিদিভাইরাও কিন্তু নিতে পারবেন অনলাইনে। খুব সুন্দরভাবে এই ডিজাইনগুলো কিন্তু ওনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আশিক জুয়েলার্সের। সুন্দর সুন্দর গহনাগুলো আশিক জুয়েলার্সের নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনারা জানেন। 3 গ্রাম 790 মিলি অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনটা নোয়াটা আয়স্তটা দেখুন পুরোপুরি কাভার করা আছে এবং গোল্ডই গোল্ড সম্পূর্ণ ডিজাইনটা আশা করছি ভালো লাগবে। 28,600 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। চলুন আমি পাঁচ পাতা ডিজাইনগুলো একটুখানি আমি ক্যামেরাম্যানকে বলবো যে এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 6000, 6.5, 7, 8, 9, 10, 12 পর্যন্ত এই রেঞ্জের গুলো খুব সুন্দর সুন্দর। আমি একটুখানি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে নিয়ে এই ডিজাইনগুলো হচ্ছে একটু কভার করতে। বহু রকমের কালেকশন আমাদের কাছে আছে, তারই মধ্যে আমি একটা ছোট্ট সুন্দর আপনারা কন্টিনিউসলি আপনি ইউজ করতে পারবেন, কোনো পার্টি অকেশনে যাওয়ার সময় আপনি কাউকে গিফট পারপাসে দিতে পারবেন। খুবই নাইস নাইস ডিজাইনগুলো আশিক জুয়েলার্স থেকে পেয়ে যাবেন। এই ডিজাইনটা আপনার পড়ে যাচ্ছে, ক্রিস্টালের দাম আলাদা, 11,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 1 গ্রাম 590 মিলির বিনিময়ে খুবই সুন্দর নাইস একটি ডিজাইন আপনাদের সঙ্গে তুলে ধরলাম। অনেক অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন আশিক জুয়েলার্স থেকে। তারই সঙ্গে একটা হালকা রেঞ্জের কাউকে গিফট পারপাসে অনেকেরই অসুবিধা হয় যে 5-6 হাজার টাকা রেঞ্জের মধ্যে কি দেওয়া যায়, তার মধ্যে আশিক জুয়েলার্স হচ্ছে সব থেকে ভাইরাল এবং আপনার কাছে কেনাকাটার জন্য উত্তম একটি ঠিকানা আশিক জুয়েলার্স। সেরা ডিজাইন, বিশ্বস্ত ঠিকানার জন্য অত্যন্ত জনপ্রিয় একটু আশিক জুয়েলার্স। 820 মিলি ওজন আছে এবং 6300 টাকা অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনটা পড়ে যাচ্ছে। আশা করছি আপনারা খুবই সুন্দর ডিজাইনটা আপনার ভালো লাগবে। ডিজাইনটা কিন্তু ভালো লাগবে বা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এইগুলো কিন্তু হচ্ছে অবশ্যই কিন্তু হচ্ছে মানে কি ডিজাইনগুলো, এই দেখুন এইগুলো ডিজাইনগুলো আশা করছি আপনার ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে 790 মিলি আপনার হচ্ছে 6100 টাকার বিনিময়ে আপনি খুবই সুন্দর একটি লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনগুলো কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6600 টাকা 860 মিলির বিনিময়ে আপনার হচ্ছে জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের দেখুন এই আয়স্তটার দাম পড়ে যাচ্ছে, আপনি ভিডিওটা স্কিপ করবেন না, খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে। এবং এই ডিজাইনটা কিন্তু আপনি সাধ্যের মধ্যে 26,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনটা আশা করছি আপনাদের ভালো লাগবে, খুবই সুন্দর। এইগুলো কিন্তু আপনার হচ্ছে 3 গ্রাম 540 মিলি, জিএসটি কিন্তু 3% আলাদা। আমি ঝটপট দেখানোর চেষ্টা করছি ডিজাইনগুলো, আশা করছি আপনাদের ভালো লাগবে। 3 গ্রাম 870 মিলি 29,020 টাকা, 29,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ময়ূরের ডিজাইনটা আয়স্তটা আপনার খুবই সুন্দর ছিলে কাটা ডিজাইন, ওভারঅল পুরো পেটির কাজ করা আছে, খুবই সুন্দর একটি লাইট ওয়েটের ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, আশা করছি আপনাদের এইটাও কিন্তু পছন্দ হবে। ডিজাইনগুলো আশিক জুয়েলার্সের নিজস্ব ম্যানুফ্যাকচারিং দ্বারা তৈরি। 30,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 4 গ্রাম 070 মিলি অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন আপনি এতক্ষণ ধরে একটি সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর স্বল্প সময়ের মধ্যে আপনাদের সামনে এই ডিজাইনগুলো তুলে ধরা হলো। এর প্রচুর স্টক আছে আশিক জুয়েলার্সে, আপনারা আসুন, আপনার পছন্দের মতো গহনাগুলো কেনাকাটা করুন। অর্ডারে কোনো গল্প নয়, এখানে আপনার পছন্দ হবে এমন সব রকমের স্টক আপনারা পেয়ে যাবেন। চূড়, কানের বালার, মান্তাসা, হালকা ভারী সব রকমের গহনার পুরোপুরি হাট বলতে পারেন আশিক জুয়েলার্সে। আজকের সন্ধ্যা 7:30টায় আমরা দেখা হচ্ছে। আজকেই কেন, প্রতিদিন আমরা কিন্তু সন্ধ্যায় 7:30টায় লাইভে আসি। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। লাকি ড্র যদি আপনি হতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু শেয়ার করতে হবে আর কমেন্ট করে জানাবেন। অবশ্যই শেয়ার যাদেরকে পুরো একত্রিতভাবে মাসের শেষে আমরা লাকি উইনার বেছে নেবো একজনকে, যিনি পেয়ে যাবেন সোনার কানের tops. Thank you so much. আশা করছি আপনাদের ভালো লাগবে ডিজাইনটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে আসুন। স্বল্প খরচা খরচ মানে সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছে অতি জনপ্রিয় একটি জুয়েলার্স। Thank you.